21শে April 2024 আমাদের এখানে ছিল বাহা মাঃ মড়ে। আর সেই জন্য আজকে আবারও লাল পাড় সাদা শাড়ি পরে লাল টুকটুকে বউ সেজে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের জাহের থানের দিকে। আর গিয়েই দেখছি যে এখানে যতগুলো মানুষ আছে, সব থেকে মনে হয় আসতে দেরি আমারই হয়ে গেছে। তার কারণ বাড়িতে ভীষণ পরিমাণে কাজ ছিল, সব কিছু কাজবাজ সেরে আসতে একটু দেরি হয়ে গেছে। সেই দেখা হয়ে গেল আমার ছোট কাকিমার সাথে। এবার আরম্ভ হলো তামদা তুমাক বাজানো, যেটাকে বাংলা ভাষায় ধুমসা মাদল বলে। তো সেটা বাজা এখন আরম্ভ হয়ে গেল। আর আজকে ভিউটা ভীষণই সুন্দর লাগছিল, সবার মনের মধ্যে একটা পুজো পুজো ভাব ছিল। বেশিরভাগ মেয়ে ও মহিলারাই চেষ্টা করেছে লাল পাড় সাদা শাড়ি পরার। আর সবাই যখন একই রঙের শাড়ি পরে যখন আমরা হাত ধরে নাচি, তখন ভীষণই সুন্দর লাগে দেখতে। আর আজকের ভিডিওতে ভীষণই একটা স্পেশাল জিনিস তোমরা দেখতে পাবে, আর যদি সেটা দেখতে চাও, ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সিনু কিন্তু বড়দের দেখে নাচ শেখার চেষ্টা করছে, আর আমিও আজ প্রথমবার সিনুকে আমাদের ট্র্যাডিশনাল ডান্স করতে দেখছি। আর এই যে এখানে আমার বোন এখন দাঁড়িয়ে আছে, ওকে আমি বলেছিলাম যে পুজো তো এখনও শুরু হয়নি, একটু আমি নাচানাচি করে আসি, তুই ততক্ষণ বাটিটা ধরে দাঁড়া। এখানে মামি আর দিদি কিছু গল্প করছিল, সুনীল যে একটুখানি ওদেরকে ডিস্টার্ব করে দিল।
ক্যামেরাম্যান আজকে মামি। আর চিকু, কেমন লাগছে বল এরকম শাড়ি পরে বহুদিন পরে? আগেও আসতো আমাদের বাড়িতে। 3 বছর, 4 বছর পর।
4 বছর।
হ্যাঁ, পুজোর সময় আসছিল। তো অনেক বছর পরেই ও আবার এরকম ভাবে শাড়ি পরছে। ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সব রকমেরই পরলে বেশ ভালো লাগে, সব রকমের শাড়ি তো যেরকমই পরবে সেরকমই ভালো। বাট হেই, তুমি আজকে শাড়ি পরোনি কেন?
পরিনি।
কেন? পুজো দেওয়া কমপ্লিট, এখন নিয়ে এসেছি মামিকে আমাদের বাড়িতে। মামি প্রথমবার এসেছে আমাদের বাড়িতে। সে হচ্ছে গিয়ে মায়ের কাছে, তার কারণ বাবা বারবার তখন থেকে খালি রাস্তার মধ্যে আমাকে বলছে, রাস্তার মধ্যে না সেখানেও বলছে, বারে বারে বলছে যে চলো। আমি, ই বাবা, আমি পয়সা আনিনি, চাটনি কিনবে বুঝে। আমি ব্যাগটা বার করে বলে আমি ভুলেই গেছি পুরো। তো এখন আসছি মায়ের কাছে। বাবা অনেকক্ষণ ধরে বলছিল যে চলো চলো, তোমাদেরকে এতবার করে বলছি তারপরে আসোনি কেন? তো আসছি, এসে দেখছি আমার পিসি এখন কি করছে, হাঁড়িয়া খাচ্ছে না শরবত খাচ্ছে? ও শরবত খাচ্ছে। এই কুড়ি মামায়ু। তো এই যে তাড়ি, হ্যাঁ, তাড়ি দাও। এটা তাড়ি, তাড়ি খাবে। রস তো কিছু না, হ্যাঁ। বুড়ির নাকি এক্ষুনি ভাত লেগে গেছিল, ওটাই বলছি, দাঁত নাই, ভাতকে ভালো করে চটকে তারপরে তো খাবে, গলায় লেগে যাচ্ছে যে। যাবে আমাদের ঘরে কখন? বিকালে? হ্যাঁ, রোদ কমুক তারপর যাবে। এই তাড়ি বালি সে ᱟᱢ ᱦᱟᱺᱰᱤ ᱵᱟᱹᱲᱤ? ᱦᱮᱸ, ᱦᱟᱺᱰᱤ ᱵᱟᱹᱞᱤ ᱥᱮ ᱛᱟᱲᱤ ᱵᱟᱹᱞᱤ?
ᱛᱟᱲᱤ ᱵᱟᱹᱞᱤ᱾
ᱛᱟᱲᱤ ᱵᱟᱹᱞᱤ᱾ ᱟᱨ ᱟᱢ ᱵᱚᱦᱚᱜ ᱨᱮ ᱪᱮᱫ?
ᱡᱟᱦᱮᱨ ᱵᱩᱴᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱱᱦᱚ᱾
চিহ্ন, হ্যাঁ। বাবা খাওয়াচ্ছে সবাইকে আজকে আইসক্রিম। আজকে আইসক্রিম পার্টি হচ্ছে আমাদের।
তোমরাও খেয়ে যাবে।
হ্যাঁ, টিক ফিক সব উঠে চলে গেছে। আমি এখন চেঞ্জ করব বলে তারপর দেখছি আইসক্রিমওয়ালা আসছে। তো মামন বনু ওরা সবাই মিলে ভীষণ পরিমাণে জোর করছে যে রিমি দিদি তুমি চলো, তাহলে আমাদেরকে আইসক্রিম কিনে দেবে, নইলে আইসক্রিম কিনে দেবে না। আমি বললে তাহলে নাকি ওদেরকে আইসক্রিম কিনে দেওয়া হবে। তো এই জন্য ভাবলাম যে চলো আজকে বাচ্চাদের একটুখানি আবদার রাখাই যায়। সিনু পরপর তিনটা না চারটা আইসক্রিম খেয়ে নিল সকাল থেকে। এই এটা আমার, এটা আমার।
হ্যাঁ, জানি আমি।
হ্যাঁ, এই কুলফিটা থাক, কুলফি। এই যে এখানে এখন আইসক্রিম পার্টি হবে আমাদের। আর হচ্ছে কি এখানে একটা মামি আসছে, পূর্ণিমা মামি, যে সত্যি ভীষণ পরিমাণে সুইট, ভীষণ পরিমাণে কথা। তোমার খাও। এই কল বন্ধ করো, কল বন্ধ। তুমি নাকি সাজতে পারো খুব ভালো? বলো, কথা বলো। ও কি এত চুপচাপ থাকে না কথা বলে?
বাবারে, চুপচাপ থাকে।
আচ্ছা।
তো আর দুটো তো খেতে পারবো না, এই জন্য একটু ভাগাভাগি করে খেতে হবে। এতক্ষণ ধরে আমাকে পাগল করে দিচ্ছিল কাকিমা, জেঠিমা, মা, যে জামাই কখন আসবে, জামাই যে কখন আসবে। তো ফাইনালি সাধের জামাই এসে হাজির। আর পুজো যেহেতু সম্পূর্ণ হয়নি সেই জন্য সুনীল আসতে পারছিল না, তাই আমরাই আগে আগে চলে এলাম। বেকার অত গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব। কত চুপচাপ দেখো, একটু পরে শুরু হবে এবারের। এই দেখো কি অবস্থা, হেলমেট পরে দাঁড়িয়ে আছে, এরকমই হেলমেট পরে আসছে, খুব সুন্দর লাগছে। বোতল কেন নিয়ে আসো তুমি? তোমার কি বোতল নাই এখানে? হ্যাঁ, তোমাকে মামুন মাসি গিফট করছে বলে তুমি, তাহলে তুমি নিয়ে চলে আসবে, খেলছো এমনি। আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.